আমাদের এই কোয়ালিটি পাবেন দুশো কুড়ি টাকায়। মানে কাপড় যদি হাতে না ধরেন বুঝতে পারবেন না, এত সুন্দর কোয়ালিটি। জয়পুরিয়া বন্দেজ দেবেশের সাদা পাবেন দুশো চল্লিশ টাকা দাম।
লাল সাদা দুশো চল্লিশ।
দেবেশের একটা পার্টি, একদমই কাস্টমার আজকেও আমাকে ফোন করে বলছে যে কি পিওর সিল্ক কোয়ালিটি আছে, একদম পিওর সিল্কের মতোই প্রিন্ট আছে। ক্যাটলগ ছাড়াই আপনার মাল এত সুন্দর যে না দেখলে ধরে বুঝতে পারবেন না যা কোয়ালিটি আছে। হ্যান্ডবাটিক পাবেন পিওর মলমলের উপর, তো প্রচুর পরিমাণে কালার ডিজাইন পাবেন। ইন্ডিগো একদম পিওর কটনের উপর, ফার্স্ট কালার আছে। পাবেন মিনার উপরে দুশো নব্বই টাকা। কালার ডিজাইন প্রচুর পরিমাণে পাবেন।
কাকা ভালো আছো?
ভালো আছি, নমস্কার।
আর দোকানের অ্যাড্রেসটা কি আছে একবার বলে দাও।
দোকানের অ্যাড্রেসটা হচ্ছে নিউ লোকনাথ শাড়ি ফ্যাশন, ঠিক সংগতি মার্কেটের পাশে, ফ্লাইওভারের ঠিক কাছাকাছি, ট্রেড সেন্টার, ফার্স্ট ফ্লোর, একশো পঁয়ত্রিশ নম্বর গদি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারেও আপনারা ফোন করতে পারেন, eight four two zero seven nine three six two seven. আরেকটা নাম্বার আছে seven four three double nine two five double zero one.
আর আজকে তাহলে ফার্স্ট কালেকশন কি দেখাচ্ছ?
আমি আজকে নিউ লোকনাথ শাড়ি ফ্যাশনের তরফ থেকে কিছু পাইকারদের জন্য আমরা কিছু আইটেম দেখাবো, ভ্যারাইটিস, যাতে তারা নতুনভাবে ব্যবসা করতে পারে। যারা পুরনো আছেন তারা তো জানেনই, যারা নতুনভাবে ব্যবসা নামবেন তাদের উদ্দেশ্য বলছি যে আপনারা আসুন, গদিতে এসে যোগাযোগ করুন, খুব ভালো লাগলে আপনি ব্যবসা করবেন। তবে আমাদের দুশো টাকা ছাপা শাড়ি,
দুশো টাকার ছাপা শাড়ি,
দুশো টাকা,
দুশো টাকার ছাপা শাড়ি দেখো।
রং মাপ ঠিক হবে। আর আপনি যদি বন্দনা নিতে চান সেও পাবেন একশো পঁচানব্বই টাকা, ডিফেক্ট হলে কোনো ফেরত হবে না, সেগুলো আমাদের কাছে পাবেন,
বন্দনা কোনো রিটার্নের ব্যবস্থা নেই।
রিটার্নের ব্যবস্থা নেই। আমাদের এই কোয়ালিটি পাবেন দুশো কুড়ি টাকায়। মানে কাপড় যদি হাতে না ধরেন বুঝতে পারবেন না, এত সুন্দর কোয়ালিটি। এতে কালার ডিজাইন প্রচুর পরিমাণে পাবেন, ভ্যারাইটিস আপনি দেখে নেবেন,
আর এই যে কোয়ালিটিগুলো দেখাচ্ছে কোনো রিটার্ন ব্যবস্থা আছে?
একদম রিটার্ন আছে। এই যে আমাদের ডিজাইন দেখুন, প্রচুর পরিমাণে স্টক আছে।
দেখো ডিজাইন
দুশো কুড়ি টাকা গ্যারান্টেড মাল হবে, কোনো রকম প্রবলেম হলে আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে যেভাবে খুশি হেল্প করব। এই একটা মাল পাবেন একদম মালাইয়ের উপর,
মালাই কটনের উপর দেখো,
দুশো চল্লিশ টাকা দাম, রং মাপ ফুল গ্যারান্টি পাবেন। কোয়ালিটি আপনি হাতে না ধরলে বুঝতে পারবেন না, এত সুন্দর কোয়ালিটি।
প্রচুর পরিমাণে ডিজাইন পাবেন। এটা হচ্ছে জয়পুরিয়া বন্দেজ দেবেশের। এতে আরও আপনি ডিজাইন পাবেন। লাল সাদা পাবেন দুশো চল্লিশ টাকা দাম।
লাল সাদা দুশো চল্লিশ।
আপনি গদিতে এসে দেখলে বুঝতে পারবেন যে কি স্টক আছে বা কি কোয়ালিটি আছে, না দেখলে এসে বুঝতে পারবেন না। আমরা বারবার করে রিকোয়েস্ট করি যে আপনারা একবার গদিতে আসুন, যদি ব্যবসা করার ইচ্ছা থাকে তাহলে আমাদের গদিতে এসে যোগাযোগ করুন। আমাদের গদি রেগুলার খোলা আছে। এমনি দিনে আপনারা আমাদের পাবেন সকাল নটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত, সোমবার সকাল পাঁচটা থেকে মঙ্গলবার বিকেল পাঁচটা পর্যন্ত ফুল নাইট আমাদের খোলা থাকে।
পরের কালেকশান এটা কি দেখাচ্ছ?
এটা দেবেশের একটা বাটি, একদমই কাস্টমার আজকেও আমাকে ফোন করে বলছে যে কি পিওর সিল্ক কোয়ালিটি আছে, একদম পিওর সিল্কের মতোই প্রিন্ট আছে। আপনি পিস টু পিস দেখতে পারেন, কালার কম্বিনেশন কোয়ালিটি, তাহলে বুঝতে পারবেন।
আর দোকানে একবার ভিজিট করতে হবে, ভিজিট করলেই তোমরা কাপড় কোয়ালিটি হাত দিলে বুঝতে পারবে।
আমরা ইউটিউবের মাধ্যমে যা বলবো আপনারা গদিতে আসলেও তাই দেখতে পাবেন। কোনো সময় পাঁচ টাকা কম হবে বা পাঁচ টাকা বেশি হবে, দামের একটু ডিফারেন্স এদিক ওদিক হয়।
যখন বাড়বে তখন বাড়া দাম পাবে, আর যখন কমে যাবে অবশ্যই কম দামে দিয়ে দেবে।
আমাদের কাছে পাবেন আপনি দেবেশের ব্লক প্রিন্ট। আপনি ক্যাটলগ কি দেবেন, ক্যাটলগ ছাড়াই আপনার মাল এত সুন্দর যে না দেখলে ধরে বুঝতে পারবেন না যা কোয়ালিটি আছে। প্রতিটা ক্যাটলগে যা ডিজাইন দেখবেন কাপড়ও সেম টু সেম পাবেন।
অসাধারণ কিন্তু ডিজাইন আর কাপড় কোয়ালিটি না এসে হাত দিলে বুঝতে পারবে না।
রং পাক্কা হবে, মাপও পুরো গ্যারেন্টেড মাপ হবে। দাম পড়বে পাইকারি দুশো পঞ্চাশ কি পঁয়তাল্লিশ। এতে আপনি আরও বিভিন্ন ধরনের ডিজাইন পাবেন। আপনি এর মধ্যে একটা পাবেন দুশো তিরিশ টাকা,
দুশো তিরিশ
দুশো তিরিশ টাকায়। কোয়ালিটি এখনই দেখিয়ে দেবো আমরা। এটা হচ্ছে দেবেশের পুরো বারো হাত হবে, রং পাকা হবে, দুশো তিরিশ টাকা দাম। কখনো পঁচিশ কখনো তিরিশ, দু পাঁচ টাকা এদিক ওদিক হয়। পনেরো পনেরোখানা ডিজাইন পাবেন, সব ডিজাইন আলাদা আলাদা।
দেবেশ কোম্পানির।
শুধু ক্যাটলগ বলে না, ক্যাটলগ ছাড়াও আপনি দেখবেন আপনার কাছে খুব ভালো লাগছে। পনেরোখানা ডিজাইন পাবেন, সব ডিজাইন আলাদা আলাদা, আপনি কোনোটাই বাদ দিতে পারবেন না।
কোনোটা বলতে পারবেন না যে ডিজাইন খারাপ আছে। আমাদের কাছে পাবেন জয় জগন্নাথের হাউসফুল, কখনো দুশো পঞ্চাশ টাকা, কখনো দুশো পঁয়তাল্লিশ টাকা, দু পাঁচ টাকা দাম আপ ডাউন হবেই। কমলেও আপনি জানতে পারবেন, বাড়লেও জানতে পারবেন। এগুলোর রং বলুন, মাপ বলুন, সব দিকে গ্যারেন্টি। দুশো সত্তর টাকা। তারপর আগে আমাদের কাছে হ্যান্ডবাটিক পাবেন পিওর মলমলের উপর, তো প্রচুর পরিমাণে কালার ডিজাইন পাবেন।
হ্যান্ডবাটিকের কী দাম আছে?
তিনশো পঞ্চাশ টাকা, ফুল গ্যারেন্টেড হবে, মাপ গ্যারেন্টি হবে, একদম পুরো গ্যারেন্টেড কালার হবে।
কালার সেটিং করা করে থাকছে।
দশটা আটটা কোনো ঠিক নেই। আমাদের কাছে মালাই পাইপিং পাবেন তিনশো পঞ্চাশ টাকা। ইন্ডিগো পাবেন তিনশো কুড়ি টাকা। হচ্ছে ইন্ডিগো, একদম পিওর কটনের উপর, ফার্স্ট কালার, একদম গ্যারেন্টেড কালার হবে, মাপও গ্যারেন্টি হবে, একটাই কালার, শুধু ডিজাইন আলাদা আলাদা হবে। ইন্ডিগো। আমাদের জি বাংলা পাবেন তিনশো টাকা। এই বছর পুজো ঈদের হিট আইটেম। আমরা এখনো জি বাংলা দিতে পারছি না, এত ডিমান্ড। পিওর তাঁতের উপর হবে, কোনো মিক্সড হলে আমরা আছি।
জি বাংলা তাঁত।
পিওর সুতির তাঁত। এই একটা ডিজাইন পাবেন, এতে কোনো মিক্সড পাবেন না, পিওর তাঁতই হবে। যে জলে ধুলে মিক্স বেরোবে সেসব হবে না। আমাদের কাছে হ্যান্ডলুম পাবেন মিনার উপরে দুশো নব্বই টাকা। এতে কালার ডিজাইন প্রচুর পরিমাণে পাবেন।
কী দাম থাকছে?
এটা দুশো নব্বই টাকা দাম পড়বে, একদম গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন। কালার ডিজাইন প্রচুর পরিমাণে পাবেন, সব তো ইউটিউবের মাধ্যমে দেখানো যায় না, তো আমরা চেষ্টা করি কিছু আইটেম দেখাবার জন্য। আমাদের কাছে জুট অর্গেঞ্জা পাবেন, এটা হচ্ছে জুট অর্গেঞ্জা, অসাধারণ কাপড় উইথ ব্লাউজ পিস। এতে কালার ডিজাইন প্রচুর পরিমাণে পাবেন।
কালার ডিজাইন অনেক রকম পেয়ে যাবে।
সব ইউটিউবের মাধ্যমে দেখানো যায় না, তো আমরা চেষ্টা করি দেখাবার।
কী দাম থাকছে?
সাতশো পঞ্চাশ টাকা আমাদের পাইকারি রেট, বাজারে বারোশো টাকা বিক্রি হচ্ছে, বারোশো বারোশো পঞ্চাশ টাকায় বিক্রি হয়।
সাতশো পঞ্চাশ।
আপনি যত রকম পিস দেখবেন তত রকম ডিজাইন পাবেন আপনি। এর আরো কালার ডিজাইন আছে,
কালার ডিজাইন অনেক রকম ভ্যারাইটিস পেয়ে যাবে।
লাইট ডিপ সব রকম হবে।
না,
আমাদের কাছে জালবন্দি পাবেন তিনশো পঞ্চাশ টাকা কটন তসর, এতে কালার প্রচুর পরিমাণে পাবেন তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ।
কালারগুলো দেখুন, আরো অনেক কালার আছে যে দেখাতে পারবো আপনাদের, সব তো ইউটিউবের মাধ্যমে দেখানো যায় না। আপনারা আসলে পর বুঝতে পারবেন যে কি কোয়ালিটি আছে, কি কালার কম্বিনেশন আছে। আমাদের কাছে পাবেন দুশো আশি টাকা, সব কটন তসর, সিনথেটিক নয়। কাজ কম হবে কিন্তু কোয়ালিটি ভালো হবে। এতেও কালার ডিজাইন প্রচুর পরিমাণে পাবেন, লাইট ডিপ সব রকম পাবেন। গায়ে হলুদের জন্য অসাধারণ শাড়ি। আমাদের কাছে ধনেখালি স্টাইলের তাঁত পাবেন, একদম কাপড় না ধরলে বুঝতে পারবেন না যে এটা ধনেখালি নয়। দারুণ কোয়ালিটি এবং কালার কম্বিনেশন সব গ্যারান্টেড, প্রচুর পরিমাণে কালার পাবেন। আমরা বারবার করে পাইকারদের উদ্দেশ্যে বলি যে আপনারা গদিতে এসে দেখলে বুঝতে পারবেন যে কি কোয়ালিটি আছে, কি দামে বেচা যাবে। না হলে আপনারা ইউটিউবের মাধ্যমে কত ডিজাইন দেখবেন আর কত কালার কম্বিনেশন দেখবেন। কাপড় হাতে ধরলে বুঝতে পারবেন যে কি কোয়ালিটি আছে।
আমাদের কাছে আমাদেরকে পাবেন ধনেখালি রঙ্গবতী, একদম আপনি দেখলে বলবেন যে একদম ডিট্টো ধনেখালি।
আর দা
অরিজিনাল ধনেখালির দাম হচ্ছে নশো সাড়ে নশো টাকা। এটা ফুলিয়া বের করেছে ধনেখালি রঙ্গবতী ফুলিয়ার। পাইকারদের দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা আরামসে চোখ কান বুজে বেচতে পারে। এত সুন্দর কোয়ালিটি না হাতে ধরলে বুঝতে পারবেন না।
দোকানে একবার ভিজিট করলে সব রকম কালেকশন তোমরা দেখতে পেয়ে যাবে।
আমরা প্রতিটা কাস্টমারের উদ্দেশ্যে বলি, আপনারা আসুন আমাদের গদিতে, এসে দেখুন, কোয়ালিটি বুঝুন, তারপরে ব্যবসায় আপনি নামুন। আপনার কাছে হিউজ পরিমাণে টাকা থাকলেও আমি বলবো যে আপনি আগে এসে যোগাযোগ করুন, করে কোয়ালিটি দেখুন, রেট দেখুন, তারপরে আপনি ব্যবসায় নামুন। আমাদের কাছে ডোলা সিল্ক পাবেন, ডোলা পাত্তি, এতে কালার ডিজাইন প্রচুর পরিমাণে পাবেন।
কালার ডিজাইন অনেক রকম তোমরা পেয়ে যাবে।
আমরা ইউটিউবের মাধ্যমে বারবার বলি, আপনারা গদিতে এসে যোগাযোগ করুন, যোগাযোগ করলে বুঝতে পারবেন কি ধরনের কোয়ালিটি পাওয়া যায় বা কিভাবে বিক্রি করা যায়। আপনারা আসলে বুঝতে পারবেন, না হলে ইউটিউবের মাধ্যমে কত আপনি আইটেম দেখবেন বা কিভাবে বুঝবেন। আরো প্রচুর ভ্যারাইটিস আছে। সিঁদুর খেলা জয় জগন্নাথের, এতে কালার আপনি একটাই পাবেন, ডিজাইনগুলো টোটালি আলাদা আলাদা পাবেন, টোটাল ডিজাইন আলাদা আলাদা পাবেন, কালার কিন্তু একটাই। অসাধারণ কাপড়, নামই হচ্ছে সিঁদুর খেলা। এত সুন্দর কোয়ালিটি যে না ধরলে বুঝতে পারবেন যে কি কাপড়।
এর দাম কি আছে?
দুশো আশি টাকা দাম।
দুশো আশি।
আমাদের কাছে আমাদের কাছে আপনি পাবেন জয় জগন্নাথের মালাই কটন, এটা হচ্ছে বাটিক, এতে কালার প্রচুর পরিমাণে পাবেন। কোনোটা তিনশো কুড়ি টাকা, কোনোটা তিনশো দশ টাকা, কোনোটা তিনশো পঞ্চাশ টাকা। কিন্তু আমরা বারবার কাস্টমারদের উদ্দেশ্যে বলবো, আপনারা গদিতে এসে যোগাযোগ করুন, যোগাযোগ করে কোয়ালিটি দেখুন, আপনার এলাকায় কি কোয়ালিটি বিক্রি হবে আমরা সব আপনাকে বুদ্ধি দিয়ে দেবো। এটা হচ্ছে জয় জগন্নাথের লিওন বাটিক, সিলভার বর্ডার, একদম অতি উত্তম কাপড়। এতে কালার পেয়ে যাবেন আপনি,
দাম কি থাকছে?
ক্যাটলগ লাগবে না। তিনশো পঞ্চাশ টাকা দাম। কোয়ালিটি একদম অসাধারণ কোয়ালিটি। আমরা এই কারণে বারবার করে কাস্টমারদের উদ্দেশ্যে বলি, আপনারা আসুন, গদিতে এসে ভিজিট করুন, পুরো আপনি কোয়ালিটি দেখুন, দেখে আপনি অল্প কিছু মাল নিয়ে যান। আপনার পঞ্চাশ হাজার টাকার মাল নিতে হবে না বা তিরিশ চল্লিশ হাজার টাকার মাল নিতে, আপনি দশ হাজার পনেরো হাজার টাকা নিয়েও ব্যবসায় নামতে পারেন। আমরা আপনাকে বারবার বলবো, আপনি কম পুঁজি নিয়ে ব্যবসায় নামুন, আপনি নিজে বুঝতে পারবেন দুই এক সপ্তাহের মধ্যে। কিন্তু আমাদের গদিতে এসে যোগাযোগ করুন। আমরা আজ ইউটিউবটা এখানে শেষ করছি, কিন্তু তার আগে বলে দিই, আমরা প্রতিটা ইউটিউবের মাধ্যমে বলি যে কাস্টমারদেরকে আপনারা আসুন গদিতে এসে কোয়ালিটি দেখুন। আপনি ভয় পাবেন না যে খুব বেশি টাকা লাগে পুঁজি, তা লাগে না। আপনি গদিতে এসে পাঁচ দশ হাজার টাকা নিয়ে এসেও ব্যবসায় নামতে পারেন। তো তার আগে একটু আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করলে আমরা গাইড করে নেব। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে হাওড়া মংলাহাটের পাশেই সংগতি মার্কেটের ঠিক সংলগ্নে trade centre helipad building, first floor, একশো পঁয়ত্রিশ নম্বর গদি। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে নেবেন। আমাদের নাম্বার হচ্ছে eight four two zero seven nine three six two seven. আরেকটা নাম্বার আছে আমাদের seven four three double nine two five double zero one. নমস্কার, শুভরাত্রি। আজ এখানেই শেষ।